মোটামুটি ভালোই গরু এসেছে, দাঁতে চারটা, এই যে একশো পঞ্চাশ চাইতে আছে, একটু বেশি হয়ে যাইতেছে না ভাই? এই গরু যদি দেড়শো দিয়ে কিনা লাগে তাহলে অন্য গরু কি দিয়ে কিনবো? তার একটা গরু পঁয়ত্রিশে হয়ে গেল, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কাকা চাইতে আছে, সাড়ে পাঁচ পনেরো টার্গেট দিতে আছে। হ্যাঁ দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত, সপ্তাহে একদিন বসে প্রতি শুক্রবার করে। আজকে এই হাট থেকে আজকে আপনাদেরকে এরকম যে মাঝারি সাইজের গরুগুলো আছে এই গরুগুলোর দাম জানাবো। তো আগের চেয়ে কিন্তু অনেকটাই দাম কমছে গরুর, তারপরেও কেমন দামে বেচা কেনা চলতে আছে এই হাটে তা আপনাদেরকে একটু জানাবো। এই হাটে খুব সহজে আপনারা আসতে পারবেন, যদি রাজশাহী থেকে আসেন সেক্ষেত্রে তানোর রোড ধরে আপনাদেরকে সোজা চলে আসতে হবে, প্রায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার হবে। আর যদি নওগাঁ থেকে আসেন সেক্ষেত্রে চল্লিশ কিলোমিটার দূরত্ব হবে। তো চলুন আজকে আপনাদেরকে এই সমস্ত গরুগুলোর দাম জানাবো এই চৌবাড়িয়া হাট থেকে, কেমন দামে বেচা কেনা চলতে আছে। আর এই হাটটি হচ্ছে আপনার বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হয়। তো চলুন একটু গরুর দাম জানি আজকে। দর্শক আজকে চৌবাড়িয়া হাটে দেখছি মোটামুটি খুব ভালো ভালোই গরু এসেছে, তারপরে কিন্তু অন্যান্য শুক্রবার হাট থেকে আজকে কিন্তু খুবই কম গরু এসেছে। তো এখানে ভালো একটা গরু দেখছি, বেশ মোটা সোটা সুটাম দেহধারী। চলুন এই গরুটার একটু আমরা দাম জানি। ভাই কেমন আছেন? কয়টা আনছেন ভাই এরকম?
ভাই একটাই আছে ভাই।
রাগি নাকি ভাই প্রচুর?
না রে ভাই, রাগি লয়, হাটের অবস্থা।
আচ্ছা, বাসা বাসায় ছিল নাকি গরু? আচ্ছা, এই জন্য মনে হয় একটু ঘাবড়ায় আছে। দাঁতে কয়টা ভাই?
ছখান।
ছয়টা না? আচ্ছা দর্শক খুবই সুন্দর একটা গরু, দাঁতে কিন্তু ছয়টা, বেশ চমৎকার দেখার মতো একটা গরু। এই যে দেখেন গরুটা সাদা এবং ধবধবে। তো ভাই কেমন চাইতে আছেন দাম?
পঁয়ষট্টি আছে।
একশো পঁয়ষট্টি। দাম পাইছেন?
তা পাইনি এখনো।
এখনো পাননি না? কোথা থেকে আসলেন?
কাকনহাট।
কাকনহাট। আচ্ছা একশো পঁয়ষট্টি, দাঁতে চারটা না? দাঁতের চারটা, এটা হচ্ছে আপনার চা দাম। হ্যাঁ, তো আজকে মোটামুটি ভালোই গরু এসেছে, দাঁতের চারটা। এই যে ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
বলো বলো।
ভাই মোবাইল নাম্বারটা বলেন একটু। Zero one seven five one six nine one eight five nine. এর ভিতর তো আলাপ আলোচনা করা যাবে নাকি ভাই? দাম দর তো করা যাবে। আচ্ছা এর ভিতরেও কিন্তু আপনারা দাম দর করতে পারবেন। তো আজকে মোটামুটি ভালোই কিছু গরু এসেছে দেখছি। এখানে আরো বেশ কিছু গরু এসেছে, কিন্তু অন্য অন্য হাটের চেয়ে কিন্তু আজকে গরু কম এসেছে। হ্যাঁ, অন্য হাটে আরো প্রচুর পরিমাণে গরু আসে, এই জায়গাটায় কিন্তু দাঁড়ানো যায় না। তো আজকে সেক্ষেত্রে কিন্তু গরুর দাম একটু কম আছে, আবার গরুও কিন্তু কম এসেছে। কেমন আছেন কাকা?
ভালো বাবা, ভালো।
দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত বাবা,
দুই দাঁত না? কত চাইতে আছেন দাম?
দাম একশো সত্তর চাচ্ছি বাবা।
একশো সত্তর। ওজন কেমন আছে এখন?
এটা ছ মন ধরেন।
ছয় মণ। আচ্ছা দর্শক এক লক্ষ সত্তর হাজার টাকা চাইতে আছে, ছয় মনের টার্গেট দিতে আছে। আসলে ছয় মণ হবে কিনা আপনারা যাচাই বাছাই করে নেন। এই যে তো লাল লাল কিছু গরু এসেছে আজকে, ভালো ভালোই গরু এসেছে। দেখেন এখানে আরো একটা, এগুলো কিন্তু আপনারা খামারে নিয়ে যেয়ে রাখলে কিন্তু আরো আপনার বড় হবে। দাঁতে কয়টা কাকা এটা? দাঁতে নিয়ে এখনো? কেমন চাইতে আছেন দাম? একশো ষাট। দাম পাইছেন?
চল্লিশ পাইছেন না? আচ্ছা, একশো ষাট চা দাম, চল্লিশ পাইছে। তো কেমন হলে ছাড়ার নিয়ত আছে? দেড়শো না পঁয়তাল্লিশ? হ্যাঁ, পঁয়তাল্লিশ হলেই মনে হয় ছাড়বেন নাকি?
দেড়শো নিয়ে তাতে কি হবে এখন? হ্যাঁ, দেড়শো নিয়ে দেখি।
দেড়শো নাকি? আচ্ছা দর্শক, আজকে কিন্তু গরু কম আছে, পাটিও কিন্তু কম আছে। হ্যাঁ, একশো চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছাড়বে। তো আমরা একটু ওই সাইডে যাই, একটু ফাঁকা ফাঁকা থেকে আপনাদের একটু ভালো করে গরু দেখাবো। দেখেন এখানে কিন্তু আরো বেশ কিছু ভালো ভালো গরু আছে। এখানে আরো একটা গরু আছে। কাকা কয়টা আনছেন আজকে?
একটা
একটাই না? কত চাইতেছেন দাম?
তিরিশ চার।
তিরিশ। ওজন কেমন আছে কাকা এখন?
চার মণ।
চার মণ না? আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা কাকা চাইতে আছে। চার মনের একটা টার্গেট দিতে আছে কাকা, যে দেখেন। তারপরে এখানে আরো একটা গরু আছে, মোটামুটি এসেছে গরু, কিছু ভালো গরু এসেছে। কেমন চাইতে আছেন ভাই এটা?
একশো পঁয়ত্রিশ আছে।
একশো পঁয়ত্রিশ না? দাঁতে কয়টা আছে?
দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো। দেশি নাকি ভাই? দেশি দেশি। একশো পঁয়ত্রিশ চা দাম, দাঁত হয়নি। তো এদিকে আরো বেশ সুন্দর সুন্দর দুটা গরু দেখছি দাঁড়া আছে। দেখেন খুবই চমৎকার শিং আছে, দেখার মতো একটা গরু। মাংস মাশাআল্লাহ বেশ ভালো আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
একটাই আনছেন নাকি ভাই?
একটাই আনছে।
একটাই না? আচ্ছা, বড় ভাইয়ের গরু নাকি? আচ্ছা, এই যে একটাই আনছে, খুবই লম্বা একটা গরু এবং শিং আছে। দাঁতে কয়টা ভাই?
দাদা
দুই দাঁত না? কেমন চাইতেছেন দাম?
দাম দেড়শো হলে দিয়ে দেবো।
দেড়শো হলেই ছাড়বেন নাকি? আচ্ছা দর্শক, এই যে ভাই মূলত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে ছাড়বে। লম্বা আছে, মোটামুটি লম্বা আছে। তা একটু রাগী আছে মনে হয় নাকি? একটু রাগী আছে গরু। তো চলুন আহ ওই পাশে একটা খুবই সুন্দর একটা গরু দেখছি। এই যে দেখেন, দেখার মতো একটা গরু, গোলগাল, আহ খুবই ভালো একটা গরু দেখছি, সাদা, খুবই চমৎকার একটা গরু। আচ্ছা, কাকারা নিয়ে এসেছে, আমরা একটু এটা সম্পর্কে বিস্তারিত জানবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন আজকে? একটাই নাকি?
তিনটে বড় করে এক
এ বড় করে একটাই না? এটা কি জাতের গরু কাকা?
নেপাল ধর।
নেপাল না? আচ্ছা দর্শক, মাংস কিন্তু একবারে লাইগা আছে গায়ে। দাঁতে কয়টা কাকা এটা? দুইটা কেবল না? আচ্ছা, কেবল হচ্ছে দুই দাঁতের গরু, খুবই চমৎকার লেভেলের একটা গরু। মোটামুটি মাংস কিন্তু বেশ ভালো আছে এখন। আচ্ছা, কত চাইতে আছেন কাকা দাম?
পাঁচপান্ন।
একশো পঞ্চান্ন। ওজনটা কেমন আসবে এখন?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, একটু রাগই আছে মনে হয় না কাকা?
না না।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কাকা চাইতে আছে। সাড়ে পাঁচ মনের টার্গেট দিতে আছে। হ্যাঁ, সাড়ে পাঁচ মনের টার্গেট দিতে আছে। কাকা একটু মোবাইল নাম্বারটা বলেন।
Four five four five three one eight three two nine.
Zero one seven four five three one eight three two nine. যদি পছন্দ হয় আপনাদের, কাকাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর ভিতরে কিন্তু কথাবার্তা বলার সুযোগ আছে। এপাশে একটা গরু, ভাই হয়ে গেছে নাকি? কি হয়ে গেল? হয়ে গেছে না? কত দেওয়া হইলো?
কত? পঁয়ত্রিশ। দর্শক খুবই চমৎকার একটা গরু, পঁয়ত্রিশে হয়ে গেল। এই যে দেখেন হয়ে গেছে। কত দিল? ছত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে হয়েছে। এই যে লাল একটা গরু মাঝারি সাইজের। কাকা দাঁতে কয়টা এটা? কত চাইতে আছেন?
দাম চল্লিশ।
চল্লিশ। দাঁত হয়নি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাইতে আছে। দর্শক যারা মাংসের গরু বা খামারি উপযোগী গরুগুলো নিতে চান চৌবাড়ি হাটে আসতে পারেন, ব্যাপক হারে গরু আমদানি হয়। হ্যাঁ আজকেও এসেছে, তবে অন্য হাটে চেয়ে আজকে একটু গরু কম আসছে। ভাই দাঁতে কয়টা এটা? দাঁতে দুইটা না? কত চাইতেছেন ভাই দাম?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছে ভাই এই গরুটার দাম। দাঁতে দুইটা, দেখা যাচ্ছে আপনার সাড়ে চার মনের মতো হবে ওজন। তারপরে এ পাশে বেশ সুটাম দেহদারির একটা গরু দেখছি, কাজলা লাল, বেশ সুন্দর, মাংসে ভরপুর আছে। চলুন একটু দাম জানবো। ভাই কেমন চাইতে আছেন দাম এটার?
ভাই মারবে মারবে মারবে।
মারে না? কত চাইতে আছেন? পঁয়তাল্লিশ। দাঁতে কয়টা ভাই?
দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো না? এখনো তো তাহলে অনেক মাংস লাগবে, চাম ঢিল আছে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাইতেছে ভাই এটা। দাঁতে নেই কিন্তু এখনো। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। তো চলুন এই পাশে দেখছি আমাদের বড় ভাইরা আরো কিছু গরু নিয়ে দাঁড়ায় আছে, বেশ ভালো ভালো গরু এসেছে। ভালো গরুগুলাই দেখানোর চেষ্টা করি। আপনারা মোটামুটি খুব ভালো গরু, যেই গরুগুলা চাহিদা থাকে ওই গরুগুলাই দেখাই। ভাই কয়টা আনছেন আজকে? একটাই।
একটাই ভাই।
কত চাইতে আছেন?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁতছে?
দাঁতেনি ভাই।
দাঁতে নি না? এটা কি শাহিওয়াল না দেশি ভাই?
সাইওয়াল।
শাহিওয়াল না? আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাইতে আছে। দাঁতে নেই কিন্তু এখনো, কম্বলটাও বেশ বড় আছে। ভাই ওজন কেমন আসবে এখন?
ওই চার মণ হবে।
চার মণ না? আচ্ছা, চার মনের একটা টার্গেট দিতেছে একশো পঁয়ত্রিশ। তো এ পাশে বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা গরু দেখছি, আমাদের বড় ভাই নিয়ে দাঁড়ায় আছে। এই যে দেখেন লাল টকটকে একবারে ঝকঝকে, কিন্তু একটু পেট ঝোলা। ভাই দাঁতছে এটা? দাঁতছে? কত চাইতেছেন ভাই দাম? পঁচাশি। এটা কি ভাই গির আর শাহিওয়াল খরচ নাকি? আচ্ছা, গির আর শাহিওয়ালের খরচ আছে, একশো পঁচাশি চাইতে আছে ভাই। ওজন কেমন আসবে ভাই এখন? পাঁচ পাঁচ মন। আচ্ছা, পাঁচ মন একশো পঁচাশি। ভাই একটু বেশি হয়ে যাইতেছে না চাওয়া? এর ভিতরে আলাপ আলোচনা করতে হবে নাকি? আচ্ছা, একশো পঁচাশি চাইতে আছে, আসলে ভাই একটু বেশি চাইতে আছে। তো এই দেখেন এগুলো, এই গরু, এই সাইজের গরু কিন্তু আহ চাহিদা থাকে ভালোই। তারপরে ধরেন আপনি দেখে শুনে যে গরুগুলা ভালো ওই গরুগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা ব্যবসা করবেন, খামারে নেবেন, গরু দেখে শুনে বুঝে শুনে কোয়ালিটি ভালো দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন। আমরা যে গরুগুলা দেখাই ভালো ওই গরুগুলা দেখানোর চেষ্টা করি, তারপরে আপনাদের পছন্দ অনুযায়ী গরু ক্রয় করবেন। ভাই দাঁতছে নাকি এটা? কত চাইতেছেন ভাই?
একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাইতে আছে ভাই এটা। দাঁতে দুইটা, এই যে দেখেন সাইজটা দেখেন, দাঁতে দুইটা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাইতে আছে।
পঁচিশ হাজার করে নাই।
কি হয়েছে?
এই এই যে দুটো গরু কিনা আছে আপনার হলো, এই গরু দাম দেওয়া আছে আপনার হলো কেজি চব্বিশ হাজার, ওটা দেওয়া আছে ছাব্বিশ হাজার।
এটা চব্বিশ আর এটা ছাব্বিশ।
হ্যাঁ দাম বলছে আপনার দুটা গরু চল্লিশ হাজার নাই।
কোন চ্যানেল ভাই, কোন চ্যানেল?
Gorur Bazar twenty four.
হ্যাঁ
Twenty four.
হ্যাঁ,
দুটা গরু চল্লিশ হাজার টাকা নাই,
তাহলে কি বাজার একবারে ডাউন হয়ে গেছে নাকি?
বাজারে একেবারে ডাউন, একবারে অরিজিনাল কথা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর কিনতে গেলে আবার দাম বেড়ে যায় নাকি?
ওটা মানুষের ভাতা বাজে, যারা মাপ আছে তারে মাপ সকলার সমান সমান কম্পিউটার বরাবর।
আসলে যেটা যে জিনিসের দাম যেমন ওইটা তো বলতে হবে।
হ্যাঁ এই গরু এখন পঁচিশ হাজার টাকা মন, আর এই মাস সাত সাতেক আগে ছিল আঠাশ হাজার টাকা মন, মনে তিন হাজার কম।
হ্যাঁ আচ্ছা,
আর গরুওয়ালা সুযোগ আছে জবাই করার ব্যাপারী, এরা পয়সা করছে জবাই করার।
কষাই টাকা নিয়ে নিতে আছে নাকি? হ্যাঁ, সাড়ে সাতশো টাকা করে গোস্ত ব্যস্ত আছে, কষাই দাম নিয়ে টাকা নিয়ে নিতে আছে সব। আচ্ছা দর্শক, এই যে দেখেন, আসলে আসলে গরুর দাম একটু কমই যাইতে আছে, কারণ যারা আগে গরু কিনছে হয়তো বা আপনার গরুর প্রতি হয়তো বা দুই হাজার তিন হাজার বা পাঁচ হাজার দশ হাজার এরকম নাই হয়ে যেতে। আসলে যদি লাভ হয় সেক্ষেত্রে তো ওনারা তো লাভের কথাটাই বলবে, বলবে না। তারপরে যদি লস না হয় তাহলে তো কেউ এমনি বলবে না। কাকা দাঁতে কয়টা এটা? কেমন চাইতেছেন দাম?
বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। আচ্ছা, এটা হচ্ছে আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা চাইতেছে এই গরুটা কাকা। আসলে যারা এই ব্যবসার সাথে জড়িত আছে তারা দুই পাঁচ হাজার টাকা লাভ হলেই কিন্তু গরু ছেড়ে দেয়। এখন যদি লাভটা না হয় তাহলে গরু ছাড়বে কি করে? আপনি একটা একটু চিন্তা ভাবনা করেন। দর্শক, এখানে খুবই ভালো একটা গরু দেখছি, করজ জাতের গরু। চলুন এই গরুটার একটু দাম জানবো। ভাই দাঁতছে নাকি এটা?
না ভাই, এখনো দাঁতে নেই ভাই।
বয়স কেমন আছে?
হ্যাঁ, বয়স ষোলো মাস।
ষোলো মাস না? কেমন চাইতেছেন, কেমন দাম?
এর দাম চাইছি ভাই দেড় লাখ।
দেড়শো।
জি
আচ্ছা, দেড়শো চাইতে আছে ভাই। এই যে একশো পঞ্চাশ চাইতে আছে, একটু বেশি হয়ে যাইতেছে না ভাই? এই গরু যদি দেড়শো দিয়ে কিনা লাগে তাহলে অন্য গরু কি দিয়ে কিনবো বলেন? কে কম সম আছে না?
কম সম আছে ভাই, আরো কম আছে।
কেমন হলে ছাড়া নিয়ত আছে?
পঁয়ত্রিশ হলে ছাড়া নিয়ে
পঁয়ত্রিশ না? বাজার কি ঠিক আছে না এলোমেলো?
বাজার জঘন্য বাজার ভাই।
জঘন্য হয়ে গেছে নাকি?
জি
আচ্ছা, পঁয়ত্রিশ হলে ভাই ছাড়বে। আসলে ভাইয়ের তো দু পাঁচ হাজার টাকা লাভ থাকা লাগবে, তাই না? হ্যাঁ, এই যে এই যে তো কিছু ফিজিয়ান ঠিক আছে ভাই, বেচাকেনা করেন।
ভাই, আমার লস হবে ভাই।
দেন আজকে কিছু ফিজিয়ান গরুর কিছু দাম জানাই আপনাদেরকে। মোটামুটি আজকে কিন্তু গরু এমনিতে কম আসছে এই হাটে, তেমন একটা গরু আসেনি। তারপরেও কিছু গরু এসেছে, যে গরুগুলো ভালো। কাকা কেমন চাইতেছেন দাম এটার?
একশো তিরিশ। বাছুর তো না? আরে বাছুর এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা চাইতেছে। ফিজিয়ান জাতের একটা বাছুর, খুবই ভালো প্রিন্টের একটা বাছুর। আচ্ছা, এই গরুগুলা কিন্তু ব্যাপক বড় হয়, প্রচুর পরিমাণে বড় হয়। দর্শক এখানে খুবই চমৎকার দুইটা খামারি উপযোগী গরু দেখছি, শাহিওয়াল ব্রিডের গরু। আহ ভরপুর চাহিদা সম্পূর্ণ এই গরুগুলা ব্যাপক হারে বিশেষ করে আমাদের সিটি হাটে আসে। এই খুবই চমৎকার দুটো গরু কিন্তু। হুম, কাকা আপনার নাকি এগুলা?
না বাবা, আমার
আচ্ছা, দর্শক মূলত হয়তো বা গরুর মালিক হয়তো বা আশেপাশে আছে, তবে এই গরুগুলা দেখা যাচ্ছে আপনার একশো বিশের উপরে আছে দাম, একশো বিশের উপরে আছে দাম। এই যে দেখেন খুবই চমৎকার দুইটা গরু। তো আজকে মোটামুটি গরু এসেছে, তারপরে কিন্তু অনেক কম এসেছে আজকে গরু। এখানে খুবই ভালো একটা গরু দেখছি। ভাই কেমন চাইতে আছেন দাম?
দেড় লাখ টাকা যাচ্ছে ভাই।
দেড়শো।
জি।
দাঁতে নি তো না?
না, দাঁতে নেই, বয়স কম।
দাঁতে নেই এখনো। আচ্ছা, এটা হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাইতে আছে। এই যে দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাইতে আছে। আসলে কি বলবো, ফিজিয়ান। এই যে দেখেন এখানে আহ খুবই ভালো ভালো যে গরুগুলো, ওই গরুগুলাই দেখানোর চেষ্টা করি। আসলে ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে। এই দেখেন কাকা কেমন চাইতে আছেন দাম? এটা হয়ে গেছে। আচ্ছা দর্শক এখানে খুবই ভালো লেভেলের দুইটা দেশি গরু দেখতে আছি, প্রায় সেম একই। চলুন আমরা একটু জানি। কাকা এই দুইটা কি একই নাকি আপনাদের নাকি?
না, আমার এই যে বেটা
আপনাদের আপনারই না দুইটাই? আচ্ছা, দুইটা তো প্রায় দেখছি সেম একই লাগছে।
একই সেম, কিন্তু দুই না দুই দুইটা।
আচ্ছা আচ্ছা, আপনারটা কত চাইতেছেন দাম?
আমি দাম যাচ্ছি তিরিশ।
একশো তিরিশ। আচ্ছা, এটা হচ্ছে কাকা এক লক্ষ তিরিশ হাজার টাকা চাইতেছে, দেশি কিন্তু। দাঁতে কয়টা আছে কাকা?
দুইটা।
দুইটা না? ওজনটা কেমন আসবে এখন?
চার মন, সোয়া চার মন।
সোয়া চার মণ। আচ্ছা, এর ভিতর তো দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা চাইতেছে কাকা, এর ভিতর দাম দর করার সুযোগ আছে। ভাই আপনার ওটা দাঁতে কয়টা? ওই সেমই নাকি? কত চাইতেছেন এটা? চল্লিশ। আচ্ছা, ওটা থেকে এটা একটু বড় আছে, মাংস একটু বড় আছে। এটা হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো দুইটা প্রায় সেমই লাগতেছে, এই দেখেন দুইটা কিন্তু একই লাগতেছে। তো আজকে চৌবাড়িয়া হাট থেকে এই যে এরকম সুন্দর সুন্দর মাঝারি এবং সাইজের গরুর দাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।